নমস্কার শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা জানব Kashmir কিভাবে ভারতভুক্ত হয়েছিল। এই ইতিহাস আলোচনা করতে হলে শুরু করতে হবে প্রাক স্বাধীনতা পর্বের আলোচনা থেকে। তার আগে বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাপোর্ট করো। বন্ধুরা দেখো, 1947 সালে স্বাধীনতার কালে ব্রিটিশরা ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রকে স্বাধীনতা দিল। 14ই আগস্ট 1947-এ স্বাধীনতা পেল পাকিস্তান এবং 15ই আগস্ট 1947-এ ভারত স্বাধীন হলো। এরপর থেকেই তৈরি হলো আসল সমস্যা। সমস্যাটা কি? ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা বিপুল সংখ্যক যে দেশীয় রাজ্যগুলি ছিল তাদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে জটিল সমস্যা ও বিতর্কের সৃষ্টি হয়। ভারতের স্বাধীনতার প্রাক্কালে দেশীয় রাজ্যগুলির সংখ্যা ছিল প্রায় 601টি। তাদের যে সমষ্টিগত আয়তন ছিল তা সমগ্র ভারতের প্রায় 40% এবং সমগ্র ভারতের জনসংখ্যা ছিল যেখানে 39 কোটি, সেখানে দেশীয় রাজ্যগুলির জনসংখ্যা ছিল 9 কোটি। অর্থাৎ তোমরা বুঝতে পারছো দেশীয় রাজ্যগুলি ভারতবর্ষের আয়তনের কতটা জুড়ে অবস্থিত ছিল এবং ভারতে এদের গুরুত্ব কত বেশি ছিল। কয়েকটি গুরুত্বপূর্ণ দেশীয় রাজ্য ছিল Kashmir, হায়দ্রাবাদ, জুনাগড়, ত্রিবাঙ্কুর, ভূপাল ইত্যাদি। 1947 খ্রিস্টাব্দে 14ই জুলাই যখন ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাস হয়, তখন দেশীয় রাজ্যগুলির ভবিষ্যৎ সম্পর্কে কোনো স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়নি। এখানে বলা হয়েছিল স্বাধীনতার সঙ্গে সঙ্গে দেশীয় রাজ্যগুলি তাদের সার্বভৌমত্ব ফিরে পাবে, তারা ইচ্ছা করলে স্বাধীন রাজ্য হিসাবে টিকে থাকতে পারবে। কিন্তু ব্রিটিশ সরকার মনে করেছিল স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলি পাকিস্তান অথবা ভারত যে কোনো একটি ভূখণ্ডে অন্তর্ভুক্ত হবে। স্বাধীনতার পরবর্তীতে বিভিন্ন দেশীয় রাজ্যগুলিকে যেমন ভারত চেয়েছিল তাদের মূল ভূখণ্ডে সংযুক্ত করতে, ঠিক তেমনই পাকিস্তান চেয়েছিল তাদের মূল ভূখণ্ডে দেশীয় রাজ্যগুলিকে সংযুক্ত করতে। এই নিয়েই তৈরি হলো মূল সমস্যা। আর এই সমস্যার একটি অন্যতম ছিল Kashmir সমস্যা। অর্থাৎ Kashmir ভারতভুক্ত হবে নাকি Kashmir পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে। এবার আসি আমরা Kashmir সমস্যা ও তার সমাধান সংক্রান্ত মূল আলোচনা নিয়ে।
ভারতবর্ষের দেশীয় রাজ্যগুলির সংহতিকরণের ক্ষেত্রে কাশ্মীর সমস্যা ছিল সবথেকে জটিল। ভারতের উত্তরে অবস্থিত কাশ্মীরের আয়তন ছিল প্রায় 84,471 বর্গ মাইল। একদিকে পাকিস্তান, অন্যদিকে ভারত। কাশ্মীরের জনসাধারণের 75% ছিল মুসলিম, কিন্তু কাশ্মীরের শাসক ছিলেন হিন্দু রাজা হরি সিং। তিনি চেয়েছিলেন Kashmir একটি স্বাধীন রাজ্য হিসাবে তার অস্তিত্ব বজায় রাখুক। তিনি চাননি Kashmir পাকিস্তান কিংবা ভারতের মূল ভূখণ্ডে অন্তর্ভুক্ত হোক। অন্যদিকে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের সভাপতি শেখ আবদুল্লাহ চেয়েছিলেন Kashmir ভারতবর্ষের অন্তর্ভুক্ত হোক। এই রকম পরিস্থিতিতে পাকিস্তানের হানাদার বাহিনী 1947 সালের 22শে অক্টোবর কাশ্মীরের মূল ভূখণ্ডে প্রবেশ করে। তারা সমগ্র জম্মু কাশ্মীরে ব্যাপক লুটরাজ শুরু করে। তখন এক প্রকার বাধ্য হয়েই কাশ্মীরের শাসক রাজা হরি সিং ভারতের কাছে সাহায্য চাইলেন। এইবার ভারতের শর্তে 26শে অক্টোবর 1947 সালে রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। 27শে অক্টোবর প্রায় 100টি বিমানে ভারতীয় সেনাবাহিনী শ্রীনগরে অবতরণ করে এবং পাক হানাদার বাহিনীকে বিতাড়িত করে কাশ্মীরের 2/3 ভূখণ্ড পুনরুদ্ধার করে। শেখ আবদুল্লার নেতৃত্বে কাশ্মীরে একটি আপৎকালীন সরকার গঠিত হয়। অন্যদিকে পাকিস্তান কাশ্মীরের যে ভূখণ্ড দখল করে রেখেছিল সেখানে তৈরি করে আজাদ Kashmir সরকার। এই অংশটি POK বা পাক অধিকৃত Kashmir নামে পরিচিত। সেই সময় থেকেই জম্মু কাশ্মীরের একটি অংশ পাকিস্তানের দখলে এবং জম্মু কাশ্মীরের বাকি সমগ্র অংশ ভারতের দখলে চলে আসে। সেই থেকে আজও পর্যন্ত কাশ্মীরের দখলকে কেন্দ্র করে এই দুই দেশের মধ্যে সংঘর্ষ বারংবার যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। আজও পর্যন্ত জম্মু Kashmir সমস্যার সুষ্ঠু সমাধান সম্ভব হয়নি।